এই হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে আমাদের বাড়িতে ডেকোরেশন চলছে, প্যান্ডেলের কাপড় লাগাচ্ছে। দেখতেই পারবে, সামনে পুরো ভিডিওটা ওয়াচ করলে দেখতে পারবে যে কিসের জন্য প্যান্ডেল করতেছে, কিসের জন্য। তোমরা হয়তো ভাবতে পারো আমার বিয়া লাগছে, কিন্তু এটা মোটেও না। এটা আমার হচ্ছে বড়দার ছোট বেটা। এটা আজকে আমাদের শুধু আগে নিয়ে প্যান্ডেল করতেছে, কাপড় লাগাচ্ছে। এই যে আমাদের বাড়িতে পুজোর জন্য ডেকোরেশন করছিল। এই দাদার গাড়িতে করে মা মনসাকে নিয়ে আসলো মূর্তিকে ঢাক সহ। দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর দুর্গা মার মতো মুখটা দেখতে। এখন বরণ করছে, বরণ করে ঘরে ঢোকাবে এই জন্য ছোট বৌদি বরণ করছে, ছোট বৌদি আর মাসি। পাশে মা বসে আছে, বড় বৌদি বসে আছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির যে কাকি, দেখাই দিচ্ছে কিভাবে বরণ করতে হয়। যে মা যাচ্ছে আর ও মুখে করছে সামনের লোক বাইরের লোক ওই জন্য মা মার গায়ে ভর করে তো ওই জন্য।
হবে না, এখন পরে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
দেবে দেবে, এখন মূর্তি যখন আসছে তাই এর মধ্যে দেবে।
হ্যাঁ,
কদিনে দিবে মোর এলা সব আনো দিবে চাইছি।
দেওয়া এক সপ্তাহের মধ্যে দেবে নাকি দুই সপ্তাহের মধ্যে?
এই এক এক বছর পরে দেওয়া হবে।
হ্যাঁ আরো তো হবে।
আগামীতে,
হ্যাঁ আগামীতে হবে। এলা
আগামীতে দেওয়া হবে।
তো দিবেরে ধরছে, নাচনা গান তো দিবেরে ধরছে।
সবগুলি দেওয়া হয়েছে ওদের আর কি।
হ্যাঁ
আর ওখানে তো ওখানে কথা কইছে, ওখানে খোটা ওখানে দেওয়া হবে আর কি।
হুম মনে নাই যা
মনে থাকবে না, কে মনে থাকবে? টুটি ছিঁড়িম তোর, কে মনে থাকবে? ওটা কি থাকে বললে মনে? সবগুলি দেওয়া আছে, সবগুলি দেওয়া আছে, আর কি চাই? ওটা কইছে, ওটা খেল নাই, দেওয়া হবে। আরো খেল হচ্ছে, এলা দেওয়া হবে।
এটা ওটা সবসময় হয় না বাচ্চাটা।
না না যাবে রে না না,
ইয়ে কান নাই পায় ওই যে জেলা কান ওই যে।
আরে আস্তে আস্তে আসবে, লাগবে না, আমি করলুম তো।
উপরে দেখেন।
লাগবে না, আমার আইডিয়া আছে, লাগবে না, মেলা দূর আছে। আস্তে অল্প একটু ছাড়, হ্যাঁ এই যে আসি,
মাটি করলেন
আরো একটু, আরো আরো একটু
ওই যে ওই চাইলো না তো।
আস্তে। এলা এই যে ঘুরে নেব, ঢুকে গেছি, এলা হালকা কি ঘুরেন, খালি ঘুরেন, রাখেন।
ভেঙে নেই, অল্প অল্প দিছে।
ঠাকুর বড় করা যাবে না, তাহলে মানে ঘুরেন ঘুরেন পাছান ঘুরেন।
আরে মাটি দিয়ে চলে দেওয়া যাবে না?
হ্যাঁ বস, এই সোজা মিডিল করে নাও। আরো চাপতে, আরো আরো চাপতে, আরো একটু, আরো চাপতে।
হ্যাঁ।
আহা নাই পাই।
তোর মুখ ফোটে না, মনের মনের বেদনা।
মুই অলুম বুড়ি মাথা মানছি চৌকু পাখানা কমে দাও।
মুই চাকরি মানছি কি হলে মুই চেনং না, মুই নয়া আছো।
কপালে তাকে আগুন লাগিবে।
হ্যাঁ, মোর কপাল আগুন লাগছে না তোর কপাল আগুন লাগছে? ওই শোন, মুই বলতাম তুই এলা কি করিস কর।
কি নেও যদি পালাল মুই অন্য পাশে পাশে পালাং।
তুমি কোথায় পালাবে? ও নতুন আমায় চেনে না, তুমি তো ভালো করে চেনো।
কুদি পালাং বাবুর বার।
রাস্তার থেকে করে এনে তোমাকে আমি তার চিত্তপদে নিযুক্ত করেছিলাম। আমার নিজের হাত দিয়ে তোমার মুখে আমি অন্ন তুলে দিয়েছি। আমার শাক অন্নকে আমাকে ঝাঁটা মারতে একবার তোমার হাতটা কেঁপে উঠলো না। যে হাত দিয়ে তোমার মুখে আমি শাক অন্ন তুলে দিয়েছি, সেই হাত দিয়ে আজ ঠাকুর।
এখানে গানের লোকের সাথে আমার দাদা উঠছিল বন্ধু সেজে, কুমারের বন্ধু সেজে। ও তো একটু যাত্রা ফেলার মতো রোল করে, নাচ গানে খুব পছন্দ তো, তাই ওকে নামাইছে ওখানে কুমারের বন্ধু হিসাবে দাদাকে।
তুমি তো জানো তোমায় ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না। হাইরি মরণ কালিও একবার যেন, মরণ কালিও একবার যেন বন্ধু তোমার দেখা পাই, যদি না পাই তোমারি
যাই বিফলে, যদি না পাই তোমার মন যাই বিফলে।
এই বন্ধু, চলো চলো, আর দেরি নয়, এই মুহূর্তে চলো।